জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
কথা বলছে? দেখো বাচ্চাটা এক মাস আগে এসেছিল, আমার কোলে দিয়ে দিয়েছে। আমি জিজ্ঞেস করছি কেমন আছে বাচ্চাটা, বলছে হ্যাঁ। কেমন আছে এটা? তার যা ছিল তার থেকে
এই ছোট্ট শিশুটি এক মাস আগে এসেছিল মায়ের মন্দিরে। এখন মা যা বলছে সেই কথারও উত্তর দিতে পারছে। তখন খুবই অসুস্থ ছিল বাচ্চাটা, যেখানে ডাক্তার ঠিক করতে পারেনি, সেখানে মায়ের কৃপায় সেই বাচ্চা সুস্থ একদম। জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রচুর ভক্ত হয়েছে মন্দিরে।
ভক্ত দেখাও। দে তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণ কালীর মায়ের জয়, সোনা মায়ের জয়।
অশোক আসেনি?
এই ভৃঙ্গি, ওই বেটে তোল, ওগুলো তোলে গে, দুদিকে তুলে দেখে।
হ্যাঁ, অশোক আসেনি?
বেশ ঠিক আছে, যাচ্ছি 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 বাবু, তুই আগে তোর এগুলো তোর মালা পরবো, তুই তোল।
গুড্ডি ফোনটা ধর, আমি বাবুকে আনতে যাবো।
থাক ওগুলো থাক, পরে করলো।
থাক, ফোনটা ধর, আমি বাবুকে আনতে যাবো।
তুই আগে নিয়ে বাবা গোপালকে আনতে হবে, জানিস জন্য
ও ম্যাম, গোপালের ওই ইয়েটা আমি ওগুলো হাত দিইনি।
তুলে দিবি, এসেই তুলে দিবি একদিন।
ওই গোপালের বাসিটা হাতে দিতে হবে, ওইগুলো হাত দিইনি।
দিয়ে দিবি, কোনো অসুবিধা নেই।
না না, হাত দিইনি, ওটা তোমার একমাত্র জায়গা, আমি হাত দিইনি।
না শোনা, তুই দিবি যা।
আরে লাড্ডু দিয়ে দিয়েছি, ধরেছে।
হ্যাঁ খুব ভালো। এইদিকে পর্দাটা গিয়ে তুলে দাও এদিকে একটু। ও বাবা, তোমরা কাল থেকে আছো না তোমরা?
হ্যাঁ মা, ওই যে ঘর বলে দিয়েছে, ওইখানেই ছিলাম, ওই বাড়িতেই, ওখানেই খেয়েছি, ওখানেই চান টান করে আসতে হবে সকালবেলায়, ছেলেকে না খাইয়ে।
ঠিক আছে মা। হ্যাঁ মা,
কেমন কাঁদছেন দেখুন মায়ের কাছে এসে। একটা ছোট্ট শিশু চার বছরে সে কথা বলতে পারতো না, কিন্তু মায়ের কাছে এসে প্রথম মা বাবা বলা শিখেছে। এখন সে ঠাকুমা দাদুও বলছে। মা কি বলছে একবার শুনুন।
কোনোদিন কোনোদিন মা বাবা বলতো না, কিন্তু ছোট্ট একটা বাচ্চা চার বছর কথা বলতে পারে না, তার ঠাকুমা নিয়ে আসবে, নিয়ে এসি মায়ের কাছে এসি মা বাবা বলেছিল। তারপরে ঠাম্মি দাদু বলছে, কথা বলছে চার বছরে। সবাই জানো মায়ের স্থানটা এতটাই অলৌকিক, যারাই আসো কিছু না কিছু পাবে। তবে একটা কথা বলি যে ভক্ত তোমরা সবাই দেখো যে কিছু পাবো বলি মাকে ভালোবাসবে, এটা করো না। কিছু না পেলেও মাকে ভালোবেসো, কারণ মা অন্তর্যামী, যে আমি পাবো বলেই ভালোবাসবো। মানুষের জীবনে কিন্তু দুটো পার্ট আমি বারবার বলেছি, জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন অনিবার্য, মৃত্যু হবেই। আর মানুষের যখন আমার আমি যখন মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, রোগ জ্বালা সুখ দুঃখ ভোগ করতেই হবে মা। এটা নয় যে ষোলো কলা আমার পূর্ণ হবে। তাই আমার যখন মানুষে, যখন আমরা একদম মানুষ, এই যে রক্তে মাংস করা মানুষ, তাই জন্য কিন্তু রোগ জ্বালা হবে। কেউ বলতে পারবে না যে আমি পুরো নিরোগ থাকবো, আর কেউ আজ পর্যন্ত বলতে পারবে না যে আমি ষোলো সুখই পাবো, হতে পারে না এটা। সুখ দুঃখ মিলেই কিন্তু জীবন হয়ে এসেছে, হবে এবং সেটা থাকবে। তাই মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। অনেক অনেক মিরাক্কেল হয়। ছোট্ট বাচ্চাটা যখন কোলে নিয়ে আসছি, দেখলেন ছোট্ট বাচ্চাটা আগের থেকে অনেক ভালো আছে। এখানেও চার বছরের বাচ্চা কোনো জায়গায় গেছে কথা বলতে পারেনি, মায়ের কাছে এসে কথা বলতে পেরেছে, আসবে। আর এখানে যারা যারা এসছেন, মায়ের কাছে কিছু উপকার পেয়েছেন? কোনো ভক্ত মায়ের কাছে কিছু উপকার হয়েছে? নতুন এসছো, একবার যাই, নতুন আসছো। কটা থেকে লাইন দিয়েছো তোমরা?
আমরা সে সাতটার সময় এসেছি।
সকাল সাতটায়। হ্যাঁ। কেন মা একটু দাঁড়াও মা। ও,
সাত দিন সাত দিন যাবে।
কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের?
আমরা নতুন এসেছি।
নতুন এসছো তোমরা। আর কেউ ভক্ত? কোনো ভক্ত? ভক্ত দেখা, ভক্ত দেখা, ভক্ত দেখা। পরে পরে মা, না না তুমি বলে সবাই বলবে মা।
প্রণাম করো না, প্রণাম।
কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের কাছে?
আমরা নতুন এসেছি মা।
আর কোনো ভক্ত উপকার হয়েছে মা?
আমি বিশাল উপকার হয়েছে।
বলুন বলুন বলুন।
মানে খুব উপকার হয়েছে। আমার বোনের ত্রিশ বছরের মাথা ব্যথা, সেই মাথা ব্যথা তিন মাস ধরে হয়নি।
ব্যাস
আমি মায়ের কাছে মানসিক করেছিলাম,
একবার সবাই মিলে বলো জয় কৃষ্ণ।
জয় মাথা ব্যথা না, মাথা ব্যথার সঙ্গে বমিও হয়, বিশাল বমি হয়।
পুরো কথাটা শেষ হোক তারপরে, ঠিক আছে?
দু তিন দিন ধরে মানে উঠতে পারে না, খেতে পারে না, কিছু না। আমি মায়ের কাছে বলেছিলাম, মা আমার বোনের মাথা ব্যথা বমি কিছু হবে না দু তিন মাস, আমি হচ্ছে তোমার কাছে গিয়ে নোট দিয়ে আসবো, ঠিক আছে? আমার বোনের দু তিন মাস কিছু হয়নি মা, শুধু এই সামনে একাদশী, গত একাদশী দিনে একটু মাথা ব্যথা হয়েছে, তবে গ্যাস হয়নি, একটু বমি হয়ে আমি যাদবপুর থেকে আসছি।
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
আমি ওই মন্দিরে দুবার এসেছি মা তোমার কাছে, আমার বাবাকে নিয়ে এসেছিলাম। আর আরেকটা কথা কি, আমার একটু সামান্য কিছু হলে আমি মায়ের জপ করলে আমার সব কিছু একদম পুরো এ হয়ে যায়, মানে মানে কিছু থাকে না, মানে মিরাক্কেলের মতো একদম পুরো। একটু ব্যথা হচ্ছে মায়ের নাম
চরম মিরাকেল হয়েছে। তিরিশ বছরের রোগ দেখো, সেটা মায়ের শুধু নাম জপ করে ভালো হয়েছে।
হ্যাঁ, তো
আর কোনো ভক্ত উপকার পেয়েছো?
ছোটখাটো অনেক উপকার পেয়েছি।
বলো মা, তাই জন্য মায়ের মুটুক নিয়ে এসছো?
দেখি দেখি মায়ের মুখে বলো।
বাড়িতে এমনি ছোটখাটো যা মাকে ডাকি, নাম জপ করি, অনেক উপকার পেয়েছি।
আর কোনো ভক্ত?
আমরা
নিয়ে যাও, মাকে দেবে।
আমি পাঠিয়ে দিচ্ছি কাউকে।
ঠিক আছে,
মালাটা দিন আমার একটু।
মা আমি কাউকে পাঠিয়ে দিচ্ছি।
মালা আমি এখন দিয়েছি না।
মালাটা দিই গো মা।
বাচ্চা কাচ্চা হচ্ছে না দেখে এই প্রথম এসছি আমি।
ঠিক আছে মা, আমার হাতে দাও, আমার হাতে দাও। ইস, কার ফোন পড়ে গেল মা? ফোনটা তোলো মা, ফোনটা তোলো, খুশা আমার হাতে দাও।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি মা, না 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 না।
ঠিক আছে, আমি পুজোটা করি, ঠিক আছে? আমি দেখবো সবাইকে। আমার হাতে দাও বা। কাকে ছবি নেবে? আমার ছবি নিবি না মায়ের ছবি নে? কালকে একজন বলি, কালকে একজন রিপোর্টার এসেছিলেন। এইভাবে তো নাম প্রচার হয়েছে প্রচুর, একজনের উপকার পেয়েছে, আর দশজনকে বলেছেন। তা নাম প্রচার হওয়াতে কালকে রিপোর্টার এসে আমাকে একটা, উনি খবর ছাপাবেন, বেরোবে খবরে। তা উনি এসে আমাকে এসে একটা কথা জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি কোন কোন রোগ ভালো করেছেন একটু বলবেন। আমি তখন সঙ্গে সঙ্গে বললাম, আমি ভালো করা কেউ নয় গো, ভালো করেছে আমার মা গো। মা আমাকে পরীক্ষা নিয়ে দেখছে না যে আমার মঙ্গলা অহংকারী হয়ে গেল কিনা। কেন? কথাটা তো সত্যি। তুমি আমায় যেমন চালাও আমি তেমনই চলি মা গো। তুমি কৃপা না করলে কখনই আমি তোমাকে পেতাম না। কত লাখো লাখো কোটি কোটি মানুষ দেখো মাকে পাবার জন্যে, ভগবানকে ধরার জন্যে কত কঠিন তপস্যা করে। তাহলে এটা কি মায়ের কৃপা নয়? আমি মাকে পাওয়ার কি আমার কোনো সাধ্য আছে গো? আমার মাকে আনার, মা স্বর্গের পরী, মা কত অলৌকিক, মা কত শক্তিশালী, মা কত দয়াময়ী, মা কত করুণাময়ী। মাকে আনার কি আমার এই ছোট্ট একজন, আমি একজন কি পারি পারবো গো মাকে আনতে? মা কৃপা করেছে তাই মা এসেছে। তাই মা ভাবছি তুই আমাকে পরীক্ষা নিবি রে, হ্যাঁ হ্যাঁ তুই আমাকে পরীক্ষা নিবি? তুই যেমন চালাক, তোর মেয়েটাও তো যেমন বুদ্ধি আছে রে। আমি রিপোর্টার কাছে বলতে যাব আমি করেছি, তাহলে আমার অহংকার হবে না? আমিটা কে রে? আমি বলে কিছুই হয় না, আমি আমারও নয়, আমি ভগবানের। আমার ধন সম্পত্তি গাড়ি বাড়ি সব আমার। আমার ছেলে ওই, আমার ওই ফ্ল্যাটটা, আমার ওই গাড়িটা, কিন্তু সে জানে না এই সম্পত্তির মালিকই হচ্ছে একজন। মায়ের কাছে রোজ একটা জিনিস চাই, মা গো জ্ঞান দিবি, বিবেক দিবি, বুদ্ধি দিবি, মন সরল দিবি, কিন্তু অহংকার দিস না।
অহংকার দিস.
অহংকার দিলেই কিন্তু মূল পত্তনের কারণ। তাই আমাকে রিপোর্টার যখন, তুমি কোন কোন রোগ ভালো করলে? হ্যাঁ আমি ভালো করা কেউ নাকি রে? ভালো করেছে আমার দয়াময়ী মা, গোটা জগতের মা। মা শুধু আমার নয়, মা সকলের। তাই হয়তো মা কৃপা করেছেন, দয়া করেছেন, তাই মা কলিযুগে এসেছেন। একবার সবাই বলো
জয়।
জয় কৃষ্ণ কালী মাকে জয়, জয় কৃষ্ণ কালী মাকে জয়, জয় কৃষ্ণ কালী মাকে জয়।
বলো বলো, হাত তুলে বলো জয় কৃষ্ণ।
তোমার কৃপা করো মা, হাত জোড় করে।
ও মা বন্ধ করো,
বলো বেটা। না না, মাকে শাড়ি পরাবো।
পুরো ভিডিওটা চলতে থাকবে।
হ্যাঁ চলতে পার। তোর কি দেরি হয়ে চলে যাবি?
না না আগুন ধরবে, এটা দোকান দোকান যাই একটু
তাহলে গুটিকে আমি দিয়ে দিচ্ছি। গুটি চলে আয় বেটা, তুই চলে গেলে পরে করবি। ওই মাকে ডেকে নি। কই মাসন মা, তুমি এসো মা, তুমি সাজাও। আর গুড্ডি মা, তুই আমার ফোনটা ধর।
দেখেছো আটকে দিচ্ছে, আটকে দিচ্ছে, দেখেছো?
নন্দীর কাছে আসতে পেরে। ও মা এটা প্রণাম করি তোমায়। আচ্ছা প্রণাম করতে হতো ওই যে শুধু একটা সবসময় বাধা, কোনো শান্তি পাবে
ঠিক আছে বেটা, পরে করবি। দাঁড়া, তোদের এমনি আশীর্বাদ আছে রে বেটা, তোরা প্রণাম না করলেও সব সময় আশীর্বাদ, সব সময় তোদের কাছে, সবার কাছে রয়েছে মায়ের আশীর্বাদ।
মালাগুলো
এই শাড়িটা মাকে পরাবো আজকে, তার কারণ মা সব সময় ওই মা না দু তিনবার শাড়ি দিয়ে গেছে, তাই পরানো হয়নি, কারণ অনেক শাড়ি হয়ে যায় তো। তাই এই শাড়িটা বারবার বলেছে মা পরাতে বলেছে, আমি পরিয়ে দেবো।
এখানে বসো।
সকল যেন বসতে বলবো দে না তারা কিন্তু ঠিক আছে।
না না এমনি দাঁড়াচ্ছে, এমনি দাঁড়াচ্ছে, জল টল কেটে সব দিদি সব কাজ করেছে তার জন্য।
ও বেশ, একটা ওই যে সেই শতরঞ্জিগুলো ছিল দে না, ভক্তগুলো বসুক,
না না এখানে বসে জাম করিও না তুমি, উঠাতে অসুবিধা হয়ে যায় তখন। দেখবে ঠিক আছে, আমি করে দিচ্ছি, ওখানে তুমি পুজো করো,
দেখবে তো সামনেটা বস,
এখানে সবাই বসে কথা।
ওইখানটা বসতে এখন। আর আর একটু তোল তিরপলগুলো, আর একটু তোল, হাওয়া পাচ্ছি কই, আর একটু তোল, এইগুলো অনেকটা করে তুলে দে।
তুলে দিচ্ছি।
মা বলছি ওই আমাদের ফ্যানটার ব্যাটারি খারাপ হয়ে গেছে,
হ্যাঁ কেন বলো তোমার চলছে না?
ফ্যান চলছেই না, চার্জ দিয়েও চলছে না,
না চার্জ দিয়েও হচ্ছে না কেন কি জানি? ডেটা ওয়ারেন্টি আছে কি?
আমরা ওই জন্য আরও এলাম। হ্যাঁ
ওই সুব্রত ঘর আছে, ওখানে নিয়ে আসতে হবে।
ও
ওদের ঘরে চালিয়ে বসে আর চালাচ্ছি তো হচ্ছে না, ফুল চার্জ কিন্তু হচ্ছে না, কিছু মানে ইয়ে হয়েছে মনে হয়, হয়তো হবে, হয়তো দেখতে হবে মা।
এ বাবা, সুইচের কিছু হয়েছে কি? দেখলে বুঝতে পারবো।
হ্যাঁ
হুম, তাহলে ওই দেখে তাহলে নিয়ে গিয়ে ফেরত দিতাম। আগে দেখবো আমরা যে তলায় কোনো সুইচ হাত দেওয়া পড়েছে কি না।
হ্যাঁ হ্যাঁ দেখে নেবে মা, ওই তো এখানে আছে সব। বুদ্ধিমা গোপালকে স্নান করে দিচ্ছিস তো?
হ্যাঁ
খুব ভালো করেছিস মা।
আমি শুধু ওইখানে হাত দিইনি, বাসিটা আছে ওই জন্য আমি হাত দিইনি।
হ্যাঁ একটা তুলে হাওয়াটা আসবে। মায়ের উপর মুটুকটা নিল না, না নিতে উপর মুটুকটা প্রত্যেক দিন ভুলে যায়।
আজকে ইয়ে মুটুক পড়বে বলে ওই জন্যে ভুলে গেছে, আজকে ওই মুটুকটা পড়বে।
হ্যাঁ এমনি তো প্রতিদিন ওই মুটুক, উপর মুটুকটা পড়াটা দেখতে ভালো লাগে তোমাকে।
মা কিছু খেয়েছো?
না মা, আমি ছাতু শরবত খাবো, ওই যে দিদিমাকে করতে বলবো।
ও উর্মি ভালো আছে?
হ্যাঁ মা ভালো।
আমরা তো আসতে পারলাম না সোমবার আলুর দম আর রাইস খেতে, খালি ছবিতে দেখছি।
বেরিয়ে আসুন, চলে যান, লাইনে চলে যান, লাইনে চলে যান। দাদা আপনার লাইন আছে এখানে? কোন লাইনে? লাইনে চলে যান, লাইনে যান, লাইনে চলে যান দিদি, লাইনে চলে যান, যান লাইনে যান দিদি, লাইনে যান।
বুদ্ধিমা, কালকে না ওইখানে শুকনো মগ্ন ফুলগুলো আছে না, সব এগুলো নিয়ে নিবি, যদি এক জায়গায় রাখবি তোমা।
হুম হুম হুম।
ওই শুকনো মালাগুলো খোলো তোমা, সব একে একে ঝুলছে শুকনো মালাগুলো চারা ভক্তরা।
হ্যাঁ হ্যাঁ করছি। বলছি মা এটা একটা করে দেবো?
হ্যাঁ একটা করে দাও মা।
আর এইখানে ইয়ে আকন্দ ফুলের মালাটা একটা করে।
ওইটা একটা করে দাও মা। কাঁচি আছে না, হাতটা কেটে যাবো মা।
ওই দেখো এখানে চুড়িও আছে।
ছুরি আছে দেখো মা, ছুরি কাঁচি আছে, হাত দিয়ে কেটে নাও। সাজনি মা, সাজনি বেটি,
যান, চলে যান, চলে যান, লাইনে চলে যান দিদি, লাইনে
আপনি
সুন্দরী।
চলে যান।
সুন্দরী, সুন্দরী নয় মা, গোটা পৃথিবীর সুন্দরী হচ্ছে মা গো।
গুছিয়ে দাও।
হ্যাঁ, তারপরে আমি, হ্যাঁ
সুন্দর হচ্ছে মনে, মনটা যা সুন্দর সেই পৃথিবীর সব থেকে সুন্দরী।
দেখ মাথায় টাকা, মাথায় টাকা ওটা
তো আমি সরল বলেই তো আমি সুন্দরী।
ভাজ করো, ভাজ করো, ভাজ করো।
দাঁড়ান, গুছিয়ে নি, গুছিয়ে নি, গুছিয়ে নি, তারপর দিচ্ছি, গুছিয়ে নি।
মায়ের নন্দী থাকতে যা পারে কেউ আর দরকার আসতে হবে না, একাই এসে কামিয়ে দেবো। গুড্ডি কি বলো? গুড্ডি এসে খোলা থাকে না মন্দির রোজ? কেউ ঢোকে ভয়ে?
আজকে অশোক আসেনি কেন?
আরে আসবে না, আসবে কে রাজু আছে না?
অশোক আসেনি কেন আজকে?
ছেলেকে দিতে গেছে হয়তো।
একবার আসেনি?
না, ছেলেকে দিতে গেছে হয়তো।
শরীরটা শরীর খারাপ হয়।
উমা, উমা মায়ের কি খবর?
উমা মা তো আসছে না, অনেকটা দূরে গেছে না, অনেক।
ও একবারও আসছে না? সেই
এক হ্যাঁ দু তিনবার এসছে,
তুমি তুমি
ও এসছে।
সুমিও আসে, রান
সুমিকে দেখেছি আমি, উমাকে দেখিনি।
না উমা এসছিল, উমা দু তিনবার এসছে ছেলেকে নিয়ে।
ও
ও মা, মা তোমার আমার কাছে একটা রিকোয়েস্ট আছে।
দে
এই যে দিদিটা আছে না, এই দিদিটা বিয়ে পাঁচটা
বেশ বেশ ঠিক আছে, তারা এখন তারা এখন এসে ভিডিও হচ্ছে, তুই তুই বেশি হ্যাঁ কই না তো,
আচ্ছা সামনে
না না বলছি উনিও বলতে পারবে, কি করো উনি বসছে, ওনাকে ওটা করে দেবা, ঠিক আছে?
দা পুজোটা করি নাকি মাকে, সবার সমান আমাকে সকল ভক্ত। হ্যাঁ বসু, রেগে যাবো তখন বুঝতে পারবি।
এইখানে দাঁড়ান। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এইখানে দাঁড়ান, এইখানে দাঁড়ান, বলে দেবে, ঠিক আছে?
বিয়ে তুই সবসময় হ্যাঁ হ্যাঁ কই না তো, ভিডিও ক্যামেরার সামনে। পুজো করলাম না এখনো কিছু নয়, সমস্যা কথা কেউ এখন বলবে না, পুজো হবে ত্রিশূল জাগ্রত করবো তারপরে, সে যে যতই হোক না কেন, সকল ভক্ত আমার কাছে সমান, সবাই আমার কাছে সমান।
না ঠিক আছে, সমান সবাই সবাই হুম
সবাই তো সমস্যা নিয়ে এসছে, কি বা বলো তো, সবাই সমস্যা নিয়ে এসছে, কিছু না কিছু তার সমস্যা আছে।
হুম।
এই যে এতগুলো ভক্ত দাঁড়িয়ে আছে, কারণ না কিছু সমস্যা আছে। মাকে বসতে বলো এখন এখানে পুজো হোক,
ঠিক আছে। আমি জানি বকছে আমাকে, ওনাকে জিজ্ঞেস করো।
তুমি এখন চুপচাপ বসো মা। এক বিল্ডিং এখন বেরোতে বল, মায়ের পুজো করে তারপরে জ্বালিয়ে খাবে, পুজো করতে দেবে না।
আমি জানি।
হ্যাঁ মা বলছি গন্ডি কাটবো তাই জিজ্ঞেস করতে।
বলবে তারা এখন পুজো করবো তারপর গান্ডি
পুজোটা
আচ্ছা আপনি যখন
কাটবি।
করো।
বলবেন তখন কাটবো।
ও মা দুধটা ফেলে দাও মা।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
গোপাল আছে? ও মা, গোপাল এসেছে।
কই দেখো গোপালটাকে। হ্যাঁ একবার বকে দেবো তখন বুঝতে পারবি সব কটাকে।
আর মা এটা পায়ে তোলা
মায়ের জন্য নিয়ে এসছো?
হ্যাঁ, আমার বাবা এনেছে, লাইনে দাঁড়িয়ে আছে।
কি উপকার হয়েছে?
জানি না, বাবা এনে ইচ্ছা হয়েছে তাই মানে মাকে হ্যাঁ।
তুমি ডন্ডি খাটবে? কিছু উপকার হয়েছে?
না মানে যাতে হয় তার জন্য একটু।
ডন্ডি খাটবে।
মা তুমি বসো বসো।
তুমি বসো মা, যেটা বসো, আমি মাকে পুজোটা করি।
আচ্ছা আমি একটু, আচ্ছা হ্যাঁ।
কে হ্যাঁ করি না দাদা, গোপালটাকে সেবা দিতে হবে তোমার।
এই কথাটা শুনতে আমার খুব ভালো লাগে।
এই ফুলটা সরিয়ে দাও, এই ফুলটা সরিয়ে দাও মা, তাহলে এখানে গোপাল কাছে দাও।
হ্যাঁ,
তুই কলাই খা।
এটা একটা সাদা আকন্দের করলাম,
মায়ের জন্য এই মা নুপুর দিয়েছে, জানি না বাবার হয়তো ভালো লেগেছিল তাই জন্য নুপুরটা দিয়েছে।
বাবাকে জিজ্ঞেস করবো। এটা তুলে দেবো?
হয়তো কিছু স্বপ্ন টপ্ন দেখেছে বা মা চেয়ে এসছে।
হ্যাঁ ওই করে
খুব সুন্দর দেখো নুপুরের ডিজাইন দুটো। কই বাবাটা কই, তোর বাবাটা কই রে? ও বা তুমি নুপুর দিলে কেন গো? নুপুর কেন দিয়েছো মাকে? তুমি কিছু দেখেছো মায়ের কিছু? মা চেয়ে এসছে, এখানে এসো দি বলো।
পরে আসছে মা।
ভয়ে আসে একবার করে না মেজাজ দেখাতে হবে বুঝলি ভক্তদের, নাহলে হবে না পারছি। ভক্তদের একবার করে মেজাজ দেখাতে হবে।
দুটো মালা রাখবে, হ্যাঁ, ওম নমঃ শিবায়ের জন্য।
একটা বড় সাদা করেছি,
পুজো করি মা সবাইকে।
হ্যাঁ হ্যাঁ
দুটো
না গো মা, আমি খুব বকে দিই আকাশ জানো তো মা।
আহ ওই বকাটা নেওয়ার জন্য বসেই আছি।
এ একটা ভক্ত মা এসছে বুঝলি, সে কি হয়েছে পেটে দিয়ে এত কাঁদছে ও, সে কেঁদে কেঁদে ডিপ্রেশনে হয়ে যাবে, আরো মরবে জানো।
হুম,
দিয়ে সে এত কাঁদছে না, আমি তো বুঝে পেরেছি ও কি জন্য কাঁদছে, মরার ভয়ে কাঁদবে। মর মর, এখনই মরে যা না, মরে যা, এই বলেছি তখন না।
দূর থেকে বাবা,
হ্যাঁ হ্যাঁ মা রাখো। এই পড়ে যা।
আস্তে আস্তে।
ও বা তুমি নূপুর কেন দিলে বাবাকে দেখা তো, নূপুর কেন দিয়েছো বাবা?
মায়ের কাজে শুভর জন্য, যে কোনো কাজে যায় মাকে ধরে কাজটা যাতে শুভ হয়।
শুভ হয়। কোথা থেকে আসছো?
কলকাতা।
আগে এসেছিলে?
হ্যাঁ, আগে তিনবার। আমি আমার মেয়ে আসে, আমি একবার এসেছি।
উপকার হয়েছে বাবা মাকে যখন ডেকেছো তখন?
নিশ্চয়ই একশো বার।
ঠিক আছে মা, দেখো।
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো। একবার মিষ্টিটা এনে দিয়ে দে এখানে।
থাক মামা, মিষ্টিটা পরে দেবো বাবা, মিষ্টি আমি সবাইকে দিয়ে দেবো।
পরে
ও মা, তুমি মালাগুলো কোন কোন ভক্ত মালা দেবে দেখো তোমার, নিয়ে চলে এসো তোমার।
আমরা লাস্টেই যাবো ডুবলি খাবো তো।
ও মা, মালাগুলো সবার কাছ থেকে নিয়ে এসো তোমার, যে যে ভক্ত মালা দেবে মালাগুলো নিয়ে চলে এসো মা।
মা দেবো না বলছি বলছি দুটো পেশেন্ট আছে সিউড়ি সিউড়ি থেকে ওখানে দাঁড়িয়ে আছে
এইখানে রাখো মা। কোথায় আছে কোথায় এসছে? বেশ, আমি আগে দেখে নেবো, তুমি এখানে নামিয়ে দাও, হাতে দিও না এখন।
সবাই। এখন ডাকবো, এখানে দিয়ে দেবো একবার।
না মা, এখানে তুমি রাখো, আমি ত্রিশুলে জাগ্রত করি, আমি দিয়ে নেবো।
না না ও বেশ বেশ, ওরাও দেবে তো, ওই জন্য বলছি।
বেশ বেশ বেশ, তুমি নিয়ে এসো, তুমি নিয়ে এসো, মায়ের চরণে আমি
তাহলে কি এখন দেখে দিয়ে একটু দেখি। আমরা সিউড়ি থেকে আসছি মা, দুবরাজপুর থেকে, বড় আশা করে এসেছি।
দেখছি মা, দেখছি। তুই মা নাম লিখেছি নাকি তুই? আমি জানিস তো
পোষাগুলো বাদ দিয়ে দিলাম, পচে গেছে।
মিষ্টিগুলো সবাই হাতে রাখো মা। আজকে মাকে একটু দিয়ে যেই বলেছে না মা, জানো তো, মর না তুই মর, মরে যা। বুঝে গেছে। হ্যাঁ, তো আমার যদি ভক্ত যদি মরে যেতে যাবো, আমার ভগবান আয়ু এইটুকু লিখেছিল, তোর যদি এরকম করতে করতে মারা যাস যাবি তো কি হয়েছে?
এটা অনেক বড় মালা।
হুম হুম হুম
যেই বলাতে জানো মা, সে বুঝতে পারলো মা আমাকে কি বলছে মঙ্গলা মা। তারপরে চুপচাপ হলো। আমি একদম ওই মরা কথা ভেবে ডিপ্রেশনে নিজেকে ফেলবে না, যতদিন বাঁচবে হেসে খেলে জীবন কাটাও।
আচ্ছা না মা, এগুলো কি টাটকা না বাসি?
টাটকা টাটকা,
না ওটা বাসি মা, এই মাত্র খুললে ওটা নিলে নিয়ে না তুমি।
এটা নেবো, তুলে নেবো? হ্যাঁ নেবো আমি।
হ্যাঁ
না আমরা চলে যাবো, প্রণামটা করে যাচ্ছি, বাইরে যাবো আমরা, লাইনে থাকবো তা ভালো।
চলে যাবে, চলে যাবে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, লাইনে থাকবে।
মায়ের কাছে একবার বলতে এলাম আমরা।
হ্যাঁ এটা টাটকা।
মা মা গো মা,
ও বাবা আপনারা বাইরে যান, এরপর খুব ঝামেলা হচ্ছে, এরপর যান, এরপর
কোনগুলো নেবো?
হ্যাঁ সব মাথাটা এখানে এলে মিলি ঝিলি মিলি চারিদিকে ছড়িয়ে
বাইরে যান।
করে দিও মা, মা মনের আশা পূরণ করে দিও মা।
সামনে তুলে দাও তো মালাগুলো। মা সবাই পিছিয়ে চলো মা, পিছিয়ে চলো, মালাগুলো পরাই।
ও মা বাইরে চলে যাবে, মা বাইরে লাইনে দাঁড়াবেন না।
আমার দুটো পেশেন্ট আছে, একটু দিয়ে দেখনি বাইরে আমরা যাচ্ছি।
দেখবো মা, দাঁড়াও পুজোটা করি।
না আমরা বাইরে যাবো, বাইরে চলে যাবো।
বেশ বেশ, দেখবো সবাইকে দেখবো, পুজোটা করে নি।
এদিকে আসো, এদিকে আসো,
থাক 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 মা, এখন প্রণাম করতে, এখন মালাগুলো পরাই, পড়া আসবে।
এতজন না, এতজন না,
এখানে
ঠিক আছে ঠিক আছে, নিচ্ছি, থাক মা, থাক মা, পুজো করি নিয়ে নেবো, দাঁড়াও।
আসো।
আমাদের মিষ্টি ডালাটা দিয়ে যাবো।
না বাবা, এখন পুজোটা করি সব নেবো মা, দাঁড়াও পুজোটা করি।
তাহলে পুজোটা হয়ে যাও।
মালাগুলো
মালাগুলো একটু দেখাও।
নামিয়ে দেবো
ওম নমঃ শিবায় জল লেগেছে নি গুটি মা?
হ্যাঁ সব রেখে দিয়ে রেডি করে দিয়েছি।
বেশ বেশ মা,
নামিয়ে দাও, ওখানে নামিয়ে দাও,
মালা দেখ মায়ের।
পরে শুনবে মা পুজোটা করে না।
মা ছেড়ে দাও, ছেড়ে রাখো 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 রাখো, ছেড়ে দাও।
এ কি মা, এতজন ভেতরে ঢুকবেন না।
না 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 আমরা বেরিয়ে একটু প্রণাম কর,
ও মা এতজন ভেতরে ঢুকবেন না।
ওইখানে রাখো বাবা।
নামিয়ে দাও,
সবাই উলুধ্বনি দাও। ও এটা কি করবো?
এটা নি না, এটা নাও, এটা নাও, এটা নাও,
এ মা ওটা থাক, বাবা যে দক্ষিণাগুলো দিচ্ছে নে, নামগুলো লিখে নে,
ওখানে নামিয়ে দাও, নামিয়ে দাও।
এই এটা রাখো আগে,
নামগুলো লিখে নাও।
খাতা বের করে মা, আমরা কিন্তু মা আমরা নতুন
খাতা ডায়েরি এখানে আছে।
দাও,
কিন্তু আমরা
ঠিক আছে মা,
এটা রাখো এখন।
সিউড়ি থেকে আসছি দুবরাজপুর।
সবাই উলুধ্বনি দেবে।
খাতা ডায়েরি
ওই যে ওই দেখো, পিছন দিকে যাও মা, পিছন দিকে যাও মা, পিছন দিকে যাও।
বুড়িমা দেখা, তুই দেখা, তুই ছাড়, তুই আমি নিয়ে নেবো, তুই মা, তুই ক্যামেরা দিকে তাকা, মাকে দেখা।
মা মা গো, মা তুমি রক্ষা করো।
এই মায়ে ওই মায়ে দুজনের মায়ের নাম লিখো না।
এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা।
বলছি একটা আচ্ছা তারিখ কত বলুন? আট আট
আরে মা, এই বাবার নাম, এই বাবার নাম, ওই মায়ের নাম, তিনজনের
কি নামটা
এই বাবার নাম তো
নাম লিখে নাও।
নাম বলুন তো।
সুনীতি চক্রবর্তী।
সুধীর, সুধীর
ওইদিকে।
মা দুজনে খুব অসুস্থ, আমরা তিনজনে, বাস আর কিছু না।
বেশ,
সুধীর চক্রবর্তী। কত বলুন? কত না টাকা কত দক্ষিণা দিলেন?
পাঁচশো।
আর কে?
কল্পনা, কল্পনা চক্রবর্তী।
কল্পনা, কল্পনা
চক্রবর্তী।
ঘরটা দিয়ে দিবি তো, ঘরটা দিয়ে দি মা,
চক্রবর্তী। কত বলুন?
আর সুনীতি চক্রবর্তী।
দাও মা, ঘরটা দিয়ে দি। উলুধ্বনি দাও সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো। এই তো
এটা পাঁচশো একটা।
মা, এই মালাটা একটু বড় আছে, অনেকটা বড় আছে।
হ্যাঁ হ্যাঁ
ঘট পর্যন্ত আসবে।
মালাতেই খুশি, মালাতেই খুশি, একদিন একটা মালার জন্য কত কেঁদেছিলাম।
বাবা আপনারা হয়ে সরে যাবেন,
সানগুলো গোত্র লিখতে হবে না।
মা এই যে এটা
সরে যাবেন।
ওখানে নামিয়ে দে, বাইরে যাচ্ছি যাচ্ছি।
বাবা আর কেউ আছে?
দে বল বল টাকা কত।
কত নাম বলুন?
দেখো মালাটা অনেক বড়। কটা কত মালা আছে রে মা? কটা ফুলের?
জানি না, এটা তো দিয়ে গেল ভক্ত।
মনে হয় একশো আট।
ভক্ত মা দিয়ে গেল তিনশোটা হবে,
হ্যাঁ, সে বাবাটা দিয়ে গেল,
বলছি মা আমরা তাহলে বাইরে যাচ্ছি এখন।
তিনশোটা ফুলের মালা হবে এটা। হ্যাঁ মা দাঁড়াও, আমি দেখ পুজো করি দিয়ে আমি নেবো।
ওই যে বাবাটা নপুর দিয়ে গেল, সেই বাবাটা।
ও সেই বাবাই দিয়ে গেল। বেশ রাখ মা, ছাড়, তুই ছাড় দে, ছেড়ে দে মা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কেউ দক্ষিণা? এই যে আমার মেয়ে দিয়েছে ফ্যান মা, এই পদ্মটা, আর একটা হচ্ছে ইয়ের গোলাপ সোনা মায়ের, আর একটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের।
আমি কৃষ্ণকালী মাকে এটা দিই, সোনা মায়ের জন্য পাঁচশো রেখে দাও তোমার।
হুম,
অশোক, অশোক বাবা, যারা যারা পদ্ম নিয়ে এসছে না, পদ্মগুলো নিয়ে নে।
মনে থাকবে?
মালা মা, মা পদ্মগুলো ফুটিয়ে দাও, ফোটাও, মায়ের মালা করবো।
বলছি মনে থাকবে এটা?
হ্যাঁ মা, ধরেই রাখো, মনে থাকবে। ও মা দেখো মা, ওই দেখে দেখো শুকনো শুকনো ফুল আছে মা, নিয়ে ইয়ে করে নাও।
পদ্ম।
না পদ্ম নয়, মানে শুকনো মায়ের মালাগুলো।
না দক্ষিণাগুলো তুলে।
ঠিক আছে মা,
হ্যাঁ, পাঁচশো এক টাকার না লিখতে গিয়ে পাঁচ হাজার এক হয়ে গেছিলো।
বেশ বেশ বেশ।
তুমি রেখে দাও, মায়ের রেখে দাও। তুমি আগে ওই মালাগুলো ইয়ে করো মা,
কি করবো বলুন? ওই মালাগুলো হ্যাঁ
ওই শুকনো শুকনো ফুলগুলো নিয়ে নাও তোমার। আমি ফুটি তুই ইয়ে করি না, তুই করি না কেন? তুই ক্যামেরাটাই কর, তুই ক্যামেরাটা হচ্ছে কেন? নড়বে ক্যামেরাটা হওয়ার ওরা নড়বে।
কোন মালাটা বড় এখানে দেখো তো।
তুই তুই চুপচাপ থাক, আমি ভক্তদের কাছ থেকে নিয়ে নিচ্ছি।
হুম, দিয়ে দাও মাকে। বাবারে,
কোথায় আসবো? ওই ওই অশ্বকে বলে ফেলে দিচ্ছে না, কেউ যদি নেয় ঝুড়িটা বাইরে বার করে দাও মা, কেউ যদি নিলে নিয়ে নেবো। সব উলুধ্বনি দাও গো। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, ওম নমঃ শিবায় নমো নমো, হর হর মহাদেবায় নমো, ওম নমঃ শিব।
ওই লক্ষ্মীটাকে দাও, ওখানে লক্ষ্মী আছে, সাই বাবা আছে।
আর এটাকে দেবো না,
হ্যাঁ, ওটা আসল
একটা গোটা পদ্মা রাখো তোমার
সাদা রেখে, সাদাটা
মা। দেখো আলতা সিঁদুর নাও মা, আলতা সিঁদুর ওইখানে আছে দেখো মা।
নতুন আলটাস তো ওইখান থেকে, এইখানে রাখ।
মনটা খারাপ হয়ে গেলো। সাত হাজার তেইশশো, সাত হাজার পাঁচশো না কত নাম দাম নিয়েছে।
ফোনটা তুমি একবার কোথায় যাবে এদিকে দেখে আসবে।
হুম, হ্যাঁ, তোদের বাড়িতে গিয়ে দেখে সেরকম যদি হয় নিয়ে চলে যাবো, দিয়ে আবার নিয়ে আসবো নতুন ফ্যান।
হ্যাঁ
বক্সটা ফেলিনি আমি এখনো।
জানি মা, ফেলানি ভালো করেছে।
নতুন ফ্যান, ফ্যানটা বড় ছিল গো মা।
হুম হুম কোনো সুইচে দেখতে হবে যে হাত পড়েছে কি, কারণ অনেক ধরনের সুইচ আছে তো।
না চালাচ্ছি তো, চালিয়ে রাখছি, অটোমেটিক আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার চালাচ্ছি হচ্ছে,
ও ও তাহলে অটোমেটিক অটোমেটিক সুইচটায় হাত পড়ে গেছে কি?
কি জানি চালাতে জানি না মা।
অটোমেটিক একটা সুইচ আছে, এক ঘন্টা চললে এক ঘন্টার পর বন্ধ হয়ে যাবে।
মা
সিঁদুরটা মা আলতাটা রাখো, পরে পরে সিঁদুরটা আগে দাও। ঠিক আছে মা, ফোটানো মালাটা
হ্যাঁ বলছি মালা তো এই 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 পদ্মগুলো হয়ে যাবে তো?
আরো পর্দা আনতে গেছে, বলে তুমি দাও। এই নামাজ আলতাটা আটকে দেখো পড়ে বাবা, কি করতে গেলে হ্যাঁ আলতা পড়াবো তো মাকে।
আলতা পরাবেন বললো।
মা বই যদি থাকে নেবো,
হ্যাঁ বই আছে মা।
একবার বলে দিন এখানে যে কে কে বই নেবে।
হুম বলছি মা, মাকে চা কোথায় না।
দিলাম।